আজকের প্রথম প্রশ্ন, বলুন তো প্রতিদিন খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন সজনে পাতা, নিম পাতা, জাম পাতা নাকি তেজপাতা? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। পরের প্রশ্নটি, বলুন তো কোন শাক খেলে ডায়াবেটিস রোগ থেকে দূরে থাকা যায়? অপশন পালং শাক, ঢেঁকি শাক, লাল শাক নাকি মূলা শাক? এর সঠিক উত্তরটি হবে ঢেঁকি শাক। পরের প্রশ্নটি, বলুন তো সকালের রোদ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। পরের প্রশ্নটি, বলুন তো কি খেলে দ্রুত মুখের রুচি বাড়ে? অপশন কলা, আনারস, লেবু নাকি আমলকি? এর সঠিক উত্তরটি হবে আমলকি। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো তামার পাত্রে পানি পান করলে কি হয়? অপশন অ্যাসিডিটি কমে, ত্বক উজ্জ্বল হয়, ব্রণ কমে নাকি হজম ভালো হয়? এর সঠিক উত্তরটি হবে হজম ভালো হয়। পরের প্রশ্নটি, বলুন তো এক গ্লাস পানি খেলে মস্তিষ্ক কত পার্সেন্ট দ্রুত কাজ করে? অপশন দশ পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট নাকি বিশ পার্সেন্ট? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও।
এর সঠিক উত্তরটি হবে চোদ্দ পার্সেন্ট। পরের প্রশ্নটি, বলুন তো মাছ খাওয়ার পর কি খেলে শ্বেতি রোগ হয়? অপশন কমলা, চা, ডিম নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে দুধ। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? অপশন জাপান, ভুটান, ইথিওপিয়া নাকি ব্রাজিল? এর সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। এবার বলুন তো মানুষের চোখের পানিতে কোন রসায়ন থাকে? Option sodium chloride, nitric acid, benzene নাকি মিথেন? এর সঠিক উত্তরটি হবে সোডিয়াম ক্লোরাইড। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফলের বীজ ফলটির বাইরে জন্মায়? অপশন ড্রাগন ফল, নাশপাতি, স্ট্রবেরি নাকি তরমুজ? এর সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। পরের প্রশ্নটি, বলুন তো কানের যন্ত্রণা থেকে বাঁচতে কি ব্যবহার করবেন? অপশন আদা, নারিকেল তেল, মধু নাকি রসুন তেল? এর সঠিক উত্তরটি হবে রসুন তেল। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছ পাতা থেকে জন্মায়? অপশন বহেরা, তুলসী, অর্জুন নাকি পাথরকুচি?
এর সঠিক উত্তরটি হবে পাথরকুচি। পরের প্রশ্নটি, বলুন তো, মানুষ তার জীবনকালে গড়ে কত বছর ঘুমিয়ে কাটায়? অপশন পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর নাকি তিরিশ বছর? এর সঠিক উত্তরটি হবে পঁচিশ বছর। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো, কখন ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে? অপশন ভোর পাঁচটা, ভোর তিনটা, সকাল নয়টা নাকি সকাল দশটা? এর সঠিক উত্তরটি হবে ভোর পাঁচটা। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.